জানো বৌমা, মদনের বউ কি সুন্দর মেয়ে গো, কি ভালো রান্না করে, এত সুন্দর আচার বানায় না, কি বলবো বৌমা আর। আজ আমরা সব বান্ধবী মিলে মদনের বউয়ের হাতের রান্না যা খেলাম না, তোমাকে কি আর বলি বৌমা, সবাই একেবারে ওর হাতের রান্না খেয়ে একদম প্রশংসায় পঞ্চমুখ। তাই তো বললাম টুম্পাদিকে, ভাগ্য করে একটা বৌমা পেয়েছো।
তাই মা, এত ভালো রান্না করেছিল, সত্যি খুব গুণবতী মেয়ে বলো। আবার আচারও বানাতে পারে। আমার মা আমাকে বলতো যে সবার হাতে আচার ভালো হয় না, যার হাতে জাদু আছে সে একমাত্র আচার ভালো বানাতে পারে।
হ্যাঁ গো বৌমা, তা তো ঠিক কথা, আচার তো আর সবাই বানাতে পারে না, তাও আবার এত সুস্বাদু আচার। আহা, ওই আচারটার কথা ভাবলে না জিভে জল চলে আসে। বৌমা, আমি ভাবছি কি কাল একবার টুম্পাদের বাড়িতে গিয়ে ওই আচারটা নিয়ে আসবো একবার।
ইস, আমি যদি এমন ভালো আচার বানাতে পারতাম না, তাহলে সবাই আমাকে নিয়ে কত প্রশংসা করত।
আচ্ছা শোনো বৌমা, তুমি এখন রান্নাঘরে যাও গো, আর রান্নাঘরে গিয়ে আজকে রাতে রান্নাটা বসিয়ে ফেলো। একটু তাড়াতাড়ি রান্না সেরে ফেললে ভালো হয়, তাহলে আমি তাড়াতাড়ি খেয়ে একটু শোবো। সারা দুপুর আজকে টুম্পাদির বাড়িতে ছিলাম, দুপুরে একটুও ঘুম হয়নি, তাই তো শরীরটা কেমন যেন ম্যাজম্যাজ করছে।
ঠিক আছে মা, আপনি তাহলে বিশ্রাম নিন, আমি একটু পরে গিয়ে রাতে রান্না বসিয়ে দিচ্ছি। না, আমাকে আর পিছিয়ে থাকলে চলবে না। আর পাঁচটা ঘরের বউ যেমন ঘরের কাজে এগিয়ে থাকে, আমাকেও এগোতে হবে, আমাকেও রান্নাবান্নায় পারদর্শী হতে হবে। আমার হাতে রান্না যেন সবাই আঙুল চেটে চেটে খায়। তারপর যখন আমি সুস্বাদু রান্না করব, তখন সবাই আমাকে কত প্রশংসা করবে, আমার শাশুড়ি মা আমাকে কত ভালোবাসবে। এবার থেকে আমি এমন রান্না করব যেন সবার মনে হয় আমার হাতে জাদু আছে। ইস, কবে যে এই দিনটি আসবে। আমি ভাবছি কালকে সব ভালো ভালো পদ রান্না করে শাশুড়ি মাকে খাওয়াবো।
কি গো বৌমা, রান্না হলো? খেতে দাও। কি হলো, বৌমা তো রান্নাঘরে নেই, তাহলে কি বৌমার রাতের খাবার বানানো হয়ে গেছে? অবশ্য হয়ে যাবারই কথা, রাত 9:30 বাজে এখন। প্রত্যেক দিনই তো এমনিতে এই সময়ই খাই। আবার বৌমাকে বললাম আজকে তাড়াতাড়ি রান্না করতে, মনে হয় বৌমা রান্না টান্না সেরে ঘরে গিয়ে আরাম করছে। যাই তাহলে বৌমাকে গিয়ে ডেকে নিয়ে আসি, তারপর শাশুড়ি বৌমা মিলে একসাথে বসে খাবো।
কি গো বৌমা, চলো খেতে চলো, আর কত রাত করবে তুমি?
মা, আপনি এখন খাবেন? খুব খিদে পেয়ে গেছে। আপনার একটু পরে খেলে কি অসুবিধা হবে মা?
কি বলছোটা কি বৌমা, তুমি যা বলছো তার মানেটা বা কি? এখন কটা বাজে সে খেয়াল কি আছে? দেখেছো ঘড়ি এখন কটা বাজে? আর এখন খাবো না তো কখন খাবো শুনি?
এই রে, এবার কি করব? মা তো আমাকে আজকে তাড়াতাড়ি রান্না করতে বলেছিল, আর আমি তখন থেকে কী সব আকাশ কুসুম ভেবে ভেবে সময় কাটিয়ে দিলাম। ভাবলাম শাশুড়ি মাকে একটু ভালো ভালো রান্না খাইয়ে খুশি করব, তা না, এসব উল্টোপাল্টা হয়ে গেল। রাতের রান্নাটা তো করতে ভুলে গেলাম, এবার কি হবে?
কি হলোটা কি বৌমা, ভাবছোটা কি বসে বসে? চলো আমার সাথে চলো, এক্ষুনি খেতে চলো।
না মা, আসলে বলছিলাম যে আমি রান্না বসাতে ভুলে গিয়েছি। আমি আসলে ভাবছিলাম যে।
কি, তুমি রাতের রান্নাটা এখনও বসাওনি? তাহলে তা কি করছিলে এতক্ষণ? আমি যে তোমাকে এতবার করে বললাম আজকে রাতের রান্নাটা তাড়াতাড়ি করে ফেলবে, তা না, সেই তুমি দেরি করলে। তা এমন কি ভাবছিলে যে রাতের রান্নাটা এখনো পর্যন্ত বসানো হয়নি? তুমি কি আমার সাথে মশকরা করছো বৌমা?
না মা, আমাকে ক্ষমা করে দিন মা, আমি এক্ষুনি সব কিছু করে দিচ্ছি। আর অন্যদিকে বৌমা শাশুড়ি মন কিভাবে পাবে এই ভেবে ভেবে সে তার শাশুড়ি মাকে আরও বেশি রাগিয়ে দেয়।
না, কাল যা ভুল করে ফেলেছি সেই ভুল আর করা যাবে না। এই ঝুড়িতে অনেকগুলো কাঁচা পেয়ারা আছে। আমি ভাবছি এই কাঁচা পেয়ারাগুলো আচার বানিয়ে শাশুড়ি মায়ের মনটা ভালো করে দেব। বৌমা তো তাড়াতাড়ি করে সব জোগাড় করে নিয়ে আচার বানানোর জন্য পেয়ারাগুলোকে কড়াই বসিয়ে দিল। আহ, কি সুন্দর পেয়ারার আচার তৈরি হবে। এবার দেখি শাশুড়ি মা কেমন করে মুখ ফিরিয়ে থাকে। এমন আচার বানাবো না ওই মদনের বইয়ের আচারের কথা ভুলে যাবে। ধুৎ, আজ যদি মায়ের বান্ধবীগুলো আমাদের বাড়িতে আসতো তাহলে খুব ভালো হতো। সবাই তাহলে আমার প্রশংসায় পঞ্চমুখ থাকতো। সবাই আমাকে জিজ্ঞাসা করতো, বৌমা এত ভালো আচার কোথা থেকে শিখলে? এই রকম আচার কোনোদিনও খাইনি। মায়ের বান্ধবীগুলো আমাকে প্রশংসা করলে মাও খুব খুশি হতো। আমি বরং মাকে বলি মায়ের সব বান্ধবীদের আমাদের বাড়িতে আসার জন্য আচার খাওয়াবো।
কেমন যেন পোড়া পোড়া গন্ধ আসছে। বাবা, কে জানে কার বাড়িতে এত সকাল সকাল কী যে পোড়া লেগেছে তা কে জানে। আরে এই পোড়া পোড়া গন্ধটা যেন আরও বেশি বেশি আসছে, আরও বেশি যেন প্রখর তীব্রভাবে গন্ধটা আসছে। এই গন্ধটা আমাদের রান্নাঘর থেকে বেরোচ্ছে না তো? মনে হচ্ছে তো আমাদের রান্নাঘর থেকে আসছে। উফ বাবা, বৌমা যে এত সকাল সকাল কি রান্না করছে আর কি যে পোড়াচ্ছে তা কে জানে। এই বৌমাকে নিয়ে আমি আর পারছি না, যাই গিয়ে একবার দেখে আসি। এ কি বৌমা, তুমি উনুনে বসিয়েছোটা কি? আর কি পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে দেখো তো। তুমি সামনে বসে আছো তবু তুমি গন্ধ পাচ্ছ না। বাবা, এই পোড়া গন্ধে বাড়ি টেকা যাচ্ছে না।
এ বাবা, কিভাবে পড়ে গেল! এবার কি হবে? সবটা তো পড়ে গেল। ইস, আমি যে কি করি না, দূর, ভাবে কি আর হয় বা কি, আর ভালো লাগে না।
কি বসিয়েছিলে এটা শুনি এত সকালে? আর যাই রান্নাই করছো না কেন, তুমি রান্নার সামনে বসে আছো আর কোনো টের পাচ্ছ না রান্না পুড়ে গেছে। এমন কাজ কিভাবে হয় তোমার? তোমার মনটা আজকাল থাকেটা কোথায়? তা বলি রান্নাটা করছোটা কি, তা আবার পুড়িয়ে দিলে।
মাকে এবার কি বলবো? মা যদি জানে আমি সব পেয়ারাগুলোকে নিয়ে আচার বানাচ্ছি আর সেই আচার বানাতে গিয়ে সব পুড়ে গেছে, এবার মা আমাকে কি বলবে তা কে জানে। কোথায় ভাবলাম পেয়ারার আচার বানিয়ে মাকে মন জয় করব, তা না, এমন যা হলো, এবার মা আমাকে বাড়ি থেকে তাড়িয়েই দেবে।
আরে কি হলোটা কি, উত্তর দেবে না নাকি? কি ভাবছোটা কি হাঁ করে? সারাদিন কি ভাবো তা কে জানে। তোমার এই আকাশ কুসুম ভাবা দেখলে না আমার গা জ্বলে যায়। তা কি বসিয়েছিলে এটা শুনি? তোমার কি একেবারে কানে কথা ঢুকছে না?
মা, আমি পেয়ারার আচার বানানোর জন্য চেষ্টা করছিলাম, একটু পুড়ে গেল, আমি একদম বুঝতে পারিনি মা, আমাকে ক্ষমা করে দিন মা।
কি, তুমি পেয়ারার আচার বানাচ্ছিলে? হায় হায় গো, এই মেয়ে আমার কি সর্বনাশটা করলো। আরে কি পেয়ারা দিয়ে আচার বানাচ্ছিলে শুনি একটু? ওই ঝুড়ির আমগুলো দিয়ে আর গুড়, গুড় কোথায় পেলে? তিলের ড্যাম থেকে গুড় নাওনি তো?
হ্যাঁ মা, আসলে আমি ভাবলাম ঝুড়িতে যে কাঁচা পেয়ারাগুলো আছে ওই কাঁচা পেয়ারাগুলো দিয়ে আপনার জন্য আচার বানিয়ে দিই, তাই তো টিনের ড্রামের গুড়টা আমি ব্যবহার করে ফেলেছি। আসলে মা, আমি ভাবছিলাম আপনি তো পেয়ারার আচার খেতে ভালোবাসেন, আপনি এত কষ্ট করে মদনের বউয়ের কাছ থেকে কেন আচার আনতে যাবেন, তার চেয়ে ভালো আমি বানিয়ে দিই। এসব ভেবে আমি আচারটা বানাতে গেছি।
বাবা কি সুন্দর, তুমি ভেবেই যাও গো, এই ভেবে ভেবে সবটা শেষ করে দিচ্ছ। কি যে বলবো আর তোমার, আমার মাথা কোনো কাজ করছে না। পেয়ারা গুড় সবটা তো পোড়ালে, আর সারা বাড়ি পোড়া পোড়া গন্ধে দুর্গন্ধ ছড়ালে। উফ বাবা, ভালো লাগে না আর আমার।
শোনো বৌমা, আমি একটু বেরোচ্ছি। শোনো বৌমা, বাইরে আকাশের অবস্থা ভালো নয়, বাইরে কাঠগুলো পড়ে আছে। যদি মনে হয় যে বৃষ্টি হবে তবে কাঠগুলো তুলে নেবে, বৃষ্টি ভিজলে কাঠগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো আছি, আমি সব করে রাখবো, আপনি একদম চিন্তা করবেন না। বৃষ্টি শুরু হওয়ার আগে আমি সব কাজ করে রাখবো, আর মা আমার ওপর রেগে থাকবে না। আজ তো মায়ের মন জয় করেই ছাড়বো।
কী ব্যাপার, এত বৃষ্টি হলো আর বাইরে সব কাঠগুলো ভিজে গেল, বৌমা কি শুনতে পায়নি এখনো? বৌমা, বৌমা, বাইরে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ মা বলুন, এভাবে ডাকছেন কেন?
তোমাকে বলে গিয়েছিলাম আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হবে, তুমি তার সত্ত্বেও কাঠগুলো তুললে না। শুনতে পাওনি নাকি এত বৃষ্টি হয়ে গেল?
এই রে, এবার কি হবে, এবার আমি কি করব? মা তো এবার বাড়ি থেকে তাড়িয়েই দেবে আমাকে। এরকমভাবে ভেবে ভেবে আমি কি ভাবি আর কি হয়ে যায়। আজকেকার পর থেকে কোনো কিছু ভাববো না, আমার সব কাজ নষ্ট হয়ে যায়।